হ্যালো হ্যালো হ্যালো, বৈপ্লবিকের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বৈপ্লবিক হচ্ছে বাংলার সেই বুকটিউব চ্যানেল যেখানে ভালো বইয়ের রিভিউ আর বইয়ের ভালো রিভিউ একসঙ্গেই পাওয়া যায়। তো আজকের ভিডিওটা যে কারণে করা, সেটা হচ্ছে মার্চ মাসে আমাদের বুক অফ the month ছিল, আপনারা দেখেছেন অনেকেই যারা চ্যানেল ফলো করতে শুরু করেছেন, মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা পড়া হয়ে গেছে, রিভিউ আসবে এবং এই বইটা সম্বন্ধে আরেকটা ভিডিও আসবে, তার বিষয়বস্তু পরে আমি জানাবো, ওখানে যখন ভিডিও আসবে আপনারা দেখতে পাবেন। এপ্রিল পড়ে গেছে, এখন কথা হচ্ছে তাহলে এই মাসে আমাদের বুক অফ the month কোনটা? এই মাসে আমাদের book of the month Mahasweta দেবীর অরণ্যের দিনরাত্রি। পড়া শুরু হয়ে গেছে অলরেডি, চলছে, স্টিল আর্লি ডেজ, এখন অনেকটা যেতে হবে, বাট ঠিক আছে, মাসের অর্ধেক গেছে, আরও অর্ধেক মাস পড়ে রয়েছে, সেটা পড়া তো হয়েই যাবে। তো Mahasweta দেবীর কথা নামটা যখনই আমরা শুনি প্রথমেই মাথায় আসে আরও একটা অন্য বইয়ের কথাও খুব মাথায় আসে, সেটা হচ্ছে হাজার চুরাশির মা। বিখ্যাত বই, কিছু বলার নেই, আপনারা অনেকেই পড়েছেন, আমি পড়েছি। এটার ভিডিও ইন্ডিপেন্ডেন্টলি পরে কোনো এক সময় নিয়ে আসবো নিশ্চয়ই, কিন্তু এই মাসে আমরা যেহেতু অরণ্যের অধিকার পড়ছি, এই বইটার দিকে আমরা ফোকাস রাখি। বইটা উনিশশো সাতা পঁচাত্তর সালে বেতার জগৎ পত্রিকায় ধারাবাহিকভাবে বেরোতে শুরু করে উনিশশো পঁচাত্তরে। উনিশশো সাতাত্তর ইংরাজি উনিশশো সাতাত্তর সাল বা বাংলায় তেরোশো চুরাশি সালে বঙ্গাব্দে এই বইটা, মানে এই লেখাটা বই হিসাবে প্রকাশ হয় এবং উনিশশো উনআশি সালে একাডেমি সাহিত্য একাডেমি পুরস্কার পায়। বইটা সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে, আপনারা জানেন অনেকে, বা যারা জানেন না তার জন্য আমি জানিয়ে এলাম। সাহিত্য একাডেমি পুরস্কার পায়, অসাধারণ সৃষ্টি। এই বইটা কিন্তু অন্য আর পাঁচটা বইয়ের থেকে অনেকটাই আলাদা। এই বইয়ের মূল উপজীব্য হচ্ছে মুন্ডাদের বিদ্রোহ, মুন্ডাদের জীবন এবং বিরসা মুন্ডা, বিশেষত বিরসা মুন্ডার যে জীবন। বিরসা মুন্ডা মুন্ডা উপজাতির কাছে একজন জীবন্ত, যখন উনি বেঁচে ছিলেন তখনই কিন্তু কিংবদন্তি হয়ে উঠেছিলেন। মুন্ডারা তাকে ভগবানের প্রতিনিধি বলে মনে করতো এবং মনে করতো যে তিনি তাদের একটা স্যালভেশন বা একটা মুক্তি, মুক্তির আলো দেখাবেন আর কি। তো সেটাই হচ্ছে ব্যাপারটা ছিল। বিরসা মুন্ডার জীবন, ছোট থেকে বড় হয়ে ওঠা, ইংরেজদের সঙ্গে লড়াই, সমাজে নিজেদের প্রতিষ্ঠা পাওয়ার জন্য লড়াই, এই সমস্ত কিছু এই বইয়ের মধ্যে ধরা আছে। এর বেশি এই মুহূর্তে কিছু বলবো না, তার কারণ বইটা সবেমাত্র পড়ছি আর কি। তো এইটা হচ্ছে ব্যাপার। অরণ্যের অধিকার বইটা প্রকাশ করেছে, এটা বলে রাখি, করুণা প্রকাশনী থেকে বেরিয়েছে। দু হাজার তেইশ সালে আমি যখন বইটা কিনেছিলাম তখন এই বইটার দাম ছিল হচ্ছে একশো আশি টাকা মাত্র। একটা সাহিত্য একাডেমি পুরস্কার পাওয়া বই মাত্র একশো আশি টাকায়। করুণা প্রকাশনীকে অবশ্যই ধন্যবাদ দেবো, তারা যদি এই ভিডিওটা কখনো দেখেন তাকে তাদের অবশ্যই ধন্যবাদ দেবো। এই বইটাই অন্য এক বিশেষ প্রকাশনীর কাছে গেলে এই বইটার দাম হয়তো এতদিনে সাতশো আটশো পাঁচশো মিনিমাম হতো। যাই হোক, ভালো যে আমরা মধ্যবিত্ত ঘরের পাঠকেরা কিনে এটা পড়তে পারছি। আমি এই বইটা থেকে জাস্ট একদম প্রথম পাতার কয়েকটা লাইন পড়ে দিই, যে বইটা প্রত্যেকটা বইয়েরই তো একদম শুরুর সেন্টেন্সটা খুব ইম্পর্ট্যান্ট থাকে, তাতে বোঝা যায় শুরুর sentence, first paragraph, first page, এখান থেকে না বইটা কীরকম যাবে মোটামুটি একটা বোঝা যায় আর কি। সারা পৃথিবীতেই এই ব্যাপারটা স্বীকৃত, লেখক বা লেখিকা কীভাবে গল্পটা বলতে চাইছেন খুব ভালো করে বোঝা যায়। আমি একটুখানি পড়ছি, আপনারা একটু শুনে নিন। মুন্ডার জীবনে ভাত একটা স্বপ্ন হয়ে থাকে। ঘাটও একমাত্র খাদ্য যা মুন্ডারা খেতে পারে, তাই ভাত একটা স্বপ্ন। কোনো না কোনোভাবে ভাত বিরসার জীবনকে নিয়ন্ত্রণ করেছে। বেশিরভাগ সময়ই বিরসা যে উদ্ধত বিরসার যে উদ্ধত ঘোষণা, মুন্ডা সুধা মুন্ডা সুধা ঘাটও খাবে কেন, সে কি দিকুদের মতন ভাত খাবে না? তো এইটা হচ্ছে না একটা সোশিও পলিটিক্যাল সোশিও পলিটিক্যাল নয়, এটা একটা বরঞ্চ বলা যেতে পারে আর্থসামাজিক একটা ব্যবস্থার নির্দেশ দেয়। মুন্ডাদের যে জীবনযাপন সেই সময় ছিল, তারা ঘাটো অর্থাৎ বিভিন্ন ফুলের, বিভিন্ন গাছের কাণ্ড, মূল, কিছু ফল, আগাছা, শাক, এই সমস্ত আরও বেসিক কিছু শাকসবজি মিশিয়ে একটা ঘ্যাট মতন হতো, ওটাকেই ওরা ঘাটও বলতো। সেই ঘাটোতে নুন দেওয়ার জন্য ওদের পরিশ্রম করতে হতো, নুন অ্যাভেলেবেল ছিল না ওদের কাছে, ভাত তো আরোই ছিল না আর কি। তো এমন একটা জায়গা থেকে জায়গায় গল্পটা লেখা, এই জগৎ কিন্তু আমাদের জানা নয় জানা নয় আর কি। আমরা যারা কলকাতায় থাকি বা প্রিভিলেজ ক্লাস যারা, যাদের ভাত কেন যে কোনো কিছুই আমাদের হাতের সামনে, উবার থেকে শুরু করে মাল্টিপ্লেক্সের টিকিট, আমরা এই জগৎটা কোনোদিন ধরতে পারিনি, ধরতে পারবো না। সেইটা ধরার একটা পদ্ধতি কিন্তু এই বইটা পড়া। ভারতবর্ষ অ্যাকচুয়ালি মানে যেগুলো মেগা সিটি, মেট্রোপলিটন সিটি, সেখানে কতটা ডেভেলপমেন্ট হলো তাই দিয়ে বিচার করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি ভারতবর্ষ, আসল ভারতবর্ষের খোঁজ পেতে গেলে কিন্তু গ্রামে যেতে হবে, কারণ বেশিরভাগ মানুষ কিন্তু গ্রামেই থাকেন। তারা কীভাবে জীবনযাপন করছেন তাই দিয়ে আমরা কিন্তু গ্রামের একটা সমগ্র ভারতবর্ষের একটা চিত্র ধরতে পারি, আর সেটাই আসল ছবি। গান্ধীজিও সেটাই বিশ্বাস করতেন। যাই হোক, আমাদের এইটা প্রচেষ্টা অরণ্যের দিনরাত্রির মাধ্যমে সেই সময়কার মুন্ডা জনজাতির জীবন ধরে, মানে জীবনটাকে ধরতে পারা, বুঝতে পারা এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা।
আদিবাসীদের এই যে লড়াই, যেটাকে এখন বলা হয় জল জঙ্গল জমিন, এই জল জঙ্গল ও জমির লড়াই কিন্তু এখনও চলছে। যেহেতু আমি সোশ্যাল ওয়ার্কার, এই ফিল্ডের সঙ্গে বহুদিন আছি, আমি প্রচুর এরকম মুভমেন্টের সঙ্গে যুক্ত, জানি। তাদের জীবনটা তো ধারণ করতে পারি না, কিন্তু অ্যাটলিস্ট এমপ্যাথাইজ করতে পারি, রিয়েলাইজ করতে পারি। এবং সেই রিয়েলাইজেশনের পথে আমার মনে হয় অরণ্যের অধিকার শুধুমাত্র আমি নই, আমাদের মতন যারা শহরবাসী আছি, প্রিভিলেজ ক্লাসের লোক আছি, মানুষ আছি, তারা হয়তো এই এই লড়াইটার সঙ্গে আমরা একটা কানেক্ট করতে পারবো। এটাই উদ্দেশ্য থাকবে বইটা পড়ার পিছনে। আর দু হাজার ছয় সালে Mahasweta Devi লিখেছেন এর ভূমিকাতে, দু হাজার ছয় সাল পর্যন্ত ভারতের পার্লামেন্টে বিরসা মুন্ডা একমাত্র আদিবাসী যার ছবি ভারতের পার্লামেন্টে ছিল দু হাজার ছয় পর্যন্ত। তারপরে অন্য কারোর ছবি, অন্য কোনো ব্যক্তিত্বের ছবি পার্লামেন্টে স্থান পেয়েছে কিনা আমার জানা নেই, তাই সেটা বলতে পারলাম না, কিন্তু যেটা জানি সেটা বললাম, দু হাজার ছয় পর্যন্ত এটাই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এখনও অনেকগুলো মাস পড়ে রয়েছে, এপ্রিল মাস সবে চলছে, আরও আটটা মাস পড়ে রয়েছে, মোটামুটি আরও হয়তো সাতটা বা আটটা বই পড়া হবে। যদি আপনারা জানতে চান যে এই বছরে পুরো আমার টিবিআর লিস্টটা কী আছে, তো টু বি রিড, এই চ্যানেলে কী কী বই, নতুন বই পড়া হবে আর কি, পুরোনো বইয়ের যা রিভিউ আসবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু নতুন বই যা পড়া হবে সেটা যদি আপনারা একেবারে দেখতে চান তাহলে একটা ভিডিও আমি প্রথম দিকে করেছিলাম, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে এই চ্যানেলটাতে নতুন কী কী বই পড়া হবে, কী কী অফারিং থাকবে টোটাল, সেই জিনিসটা কিন্তু আপনারা সেখানে গিয়ে অবশ্যই চেক করে দেখতে পারেন। আর এই চ্যানেল, এই ধরনের ভিডিও যদি ভালো লাগে, আপনি যদি বই পড়তে পছন্দ করেন এবং এই ধরনের বই পড়তে পছন্দ করেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। বাংলায় বুকটিউবের চ্যানেল একটু কম, এবং সেখানে সাহিত্য বলতে আমরা যা বুঝি তা নিয়ে একটু কমই পড়া হয়। আছে হয়তো, আমার জানা নেই, আমি খুব একটা দেখিনি। আমি বই পড়ছি, পড়তে পড়তে প্রায় আমি আজ হয়তো পঁয়ত্রিশ বছর ধরে বই পড়ছি আর কি। তো বই সম্বন্ধে আমার নলেজ আছে, আমার চ্যানেলটা নতুন, কিন্তু বইয়ের সম্বন্ধে ধারণা আমার কোনো নতুন নয়। আমার একটা ইংরাজিতে বুকটিউব চ্যানেলও আছে, চাইলে সেটা থেকেও সাবস্ক্রাইব করতে পারেন। আমি সেটার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখানে ইংরাজি বই পড়া হয়। সেখানে আমরা এখন এই মাসে জেন আয়ার পড়ছি, শার্লট ব্রন্টের। তো এই হচ্ছে বলার ছিল। ভালো বই পড়তে থাকুন, জ্ঞান বাড়ুক, এমপ্যাথি বাড়ুক, চিন্তাভাবনার গভীরতা আসুক, এটাই কামনা। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।